নমস্কার বন্ধুরা ওয়েলকাম টু থ্রিয়ার কোয়েশ্চেন আবার চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে প্রশ্ন থ্রিয়ালি স্টারকাস্ট চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক প্রশ্ন মামা প্রকাশের চরিত্র করছেন দিগন্ত বাগচি ধারাবাহিকে পরিমার মায়ের চরিত্রে দেখা যাচ্ছে অশ্বশ্রী চক্রবর্তীকে ধারাবাহিকে রসনাইয়ের মামের চরিত্র করছেন অভিনেত্রী রেশমি সেন গরিমার বাবা নীলার্ধর চরিত্র করছেন অভিনেতা সুদীপ মুখার্জি অরণ্যকের বড় চেতিমার চরিত্রে দেখা যাচ্ছে অভিনেত্রী চুমকি চৌধুরীকে অরণ্যকের ছোট চরিত্র করছেন অমরীশ ভট্টাচার্য অরণ্যকের বড় জেঠুর চরিত্র করছেন ভাস্কর ব্যানার্জি চরিত্র করছেন অভিনেতা ভরত খোল অরণ্যকের মা অনুসরিত চরিত্র করছেন অভিনেত্রী ময়না মুখার্জি অরণ্যকের বৌদি জাম্নবির চরিত্র করছেন ঈশানী সেনগুপ্ত ঠামের চরিত্র করছেন মাধবী মুখার্জি রশনাইয়ের মা সুদর্শনার চরিত্র করছেন কমলিকা ব্যানার্জী ধারাবাহিক অরণ্যকের পুষ্টুর চরিত্র করছেন রিয়া অরণ্যের আরেক বল নিষ্ঠুর চরিত্র করছেন অদিতি ঘোষ ধারাবাহিকে গরিমার চরিত্র করছেন লেখা চ্যাটার্জি অরণকের জ্যাঠাত্ত বোন মিনির চরিত্র করছেন অস্মী ঘোষ ধারাবাহিকের নায়ক অর্ণ্যক চ্যাটার্জির চরিত্র করছেন সিন ব্যানার্জি ধারাবাহিকের মুখ্য চরিত্র রোশনাইয়ের চরিত্র করছেন অনুষ্কা গোস্বামী বন্ধুরা রসনাই সিরিয়ালে কোন চরিত্র আপনাদের খুব ভালো লেগেছে প্লিজ আমাদেরকে জানাবেন বন্ধুরা আমাদের ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন থ্যাংক